নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদেরকে আর একটা নতুন দোকানে নিয়ে এলাম। যারা যারা এখনও ভাবছো যে রাসমেলাতে গিয়ে কী কী কিনবো, কী এসছে না এসছে, আরও একটা দোকান এসছে দেখো, বড় দোকান। এরকম দু তিনটা দোকান তোমরা দেখতে পেয়ে যাবে পঁচেটগড় রাসে মন্দিরে যে মেলাটা হচ্ছে ওই মেলাতে তোমরা দেখতে পেয়ে যাবে। এত লেডিসের জুতোটা দেখো গাইস, ওয়াও! এখানে এমন কোনো জুতো নেই যে তোমার পছন্দ হবে না, এমন কোনো জুতো নেই যে তোমার পছন্দ হবে না। আমার এত ভালো লেগেছে জুতোগুলো, মাত্র 200 টাকা করে দাম, বেশি না, এগুলো কম রেটে হালকা ইউজ করতে পারবে কলেজ বা কোনো প্লেন কোনো মানে কি এমনি কোথাও গেলে পার্টি ফার্টি। এত সুন্দর সুন্দর জুতোগুলো, মাই গড, আমার ভীষণ পছন্দ হয়েছে জুতোগুলো। তাই আমি জুতো নেবো বলেও গেছিলাম। আর একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছিও। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, তাহলে তোমরা এত সুন্দর সুন্দর জুতোর ভিডিও দেখতে পাবে না। তাহলে মেলাতে এসে ভাববে যে টিয়া মিথ্যা কথা বলেছে, ঢপ দিয়েছে। দেখো, আমি তোমাদেরকে শুধু মেয়েদের, শুধু এই দিকটাই মেয়েদের আছে, মেয়েদেরটা দেখিয়ে আনি, তারপরে ছেলেদেরটাই যাব। কোন জুতোটা নেবে বলো তো? এই যে ছোটো ছোটো বাচ্চাদের জুতো, বুট, এদিকেও চপ্পল আর এদিকেও বুট দেখো। আর এইদিকে দেখো, এইদিকে সব ছেলেদের, বড় বড় ছেলেদের, আর সব রকমের বুড়ো বয়স্ক সব রকমের জুতো তোমরা পেয়ে যাবে। আমার তো জুতোগুলো ভীষণ পছন্দ হয়েছে, আমার প্রচুর পছন্দ হয়েছে। তোমরা তোমাদের কাদের কাদের এইসব জুতোগুলো পছন্দ কমেন্টে জানাবে। আর কে কী জুতো নেবে দেখে নাও আগে থেকে। আমি ক্যামেরা করে নিয়ে এসেছি শুধু তোমাদের জন্য, তোমরা দেখে নাও কোনটা কে নেবে, পছন্দ করবে, ভালো করে দেখে নিও গাইস। ওয়াও ওয়াও ওয়াও, সব কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন, আর কি বলবো। উপরের দিকে ছোটো বড় সব রকমের ছেলের জুতো পেয়ে যাবে। কি সুন্দর লাগছে বলো, হেভি লাগছে। তাই আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আসছি গাইস, দেখো যারা যারা এখনও ভাবছো যে পঁচেট রাস যাবো না, কিছু কেনাকাটা করব না, তাদেরকে বারবার বলছি তোমরা এসো। ছেলে বড় ও মেয়ে ছোটো বাচ্চা সব রকমের কালেকশন পেয়ে যাবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তাই তোমাদেরকে শেয়ার করলাম। আমার এখানে সব কটাই জুতো পছন্দ, কোনো জুতোটাই ভালো না বলে বলতে পারব না। আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের যদি পছন্দ হয় তাহলে ওই মেলা থেকে গিয়ে এই সব জুতো কেনো। আর আমাকে কমেন্টে জানিয়ে যে দিদিভাই গেছিলাম জুতো আনলাম, তুমি ওই দোকানটায় ভিডিও দিয়েছিলে। প্লিজ তোমরা গিয়েও দেখো, নিও। এখন এই পর্যন্ত, টাটা।